আসসালামু আলাইকুম ভাই বোনেরা, নামাজ পড়বেন, রিজিক সম্মান দেওয়ার মালিক আল্লাহ। বাংলাদেশ সেনাবাহিনী যে একটা ব্যান্ড, সেটা ক্যাপ্টেন আশিক স্যার প্রমাণ করে দিয়েছেন। আর বোন, তুমি চিল্লায়ে পাল্লায়ে কি লাভ পেলা? অথচ সাধারণ মানুষ তোমাকেই নিন্দা করতেছে, তোমার প্রতি সিসি করতেছে। একজন সেনাবাহিনী অফিসারের সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেই ম্যানারটা, সেই বিহেভিয়ারটা হয়তো তুমি জানো না। তুমি বোন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া, যেখানেই পড়ো না কেন, তোমার ব্যবহারটা আগে সুন্দর করতে হয়। মানুষের পরিচয় হয়, বংশের পরিচয় হয় ব্যবহারে। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন, একজন অফিসার কতটা ধৈর্যশীল, বাংলাদেশ সেনাবাহিনী যে সম্মান গৌরবটা অর্জন করতে পেরেছে আশিক স্যার, এটা পুরো বাংলাদেশ সেনাবাহিনীর জন্য একটা গৌরব। I love you Bangladesh সেনাবাহিনী, স্যালুট বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনী গর্বের একটা বাহিনী, আমাদের সাধারণ মানুষের একটা আবেগের বাহিনী, অহংকার আমাদের, আমাদের গর্ব। এই বাংলাদেশ সেনাবাহিনী আশিক স্যার দেখিয়ে দিল যে এটা শুধু আশিক স্যারের থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পেজটা ফলো করে দেবেন। আশিক স্যারের থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে প্রতিকূল পরিস্থিতির ভিতরে মোকাবেলা না করে একটু ধৈর্য ধরে লড়াই করলে সেটা সফলতা আসবে। আশিক স্যার বারবার ওই মেয়েটাকে বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু মেয়েটা এমন জোরে জোরে শাউট করছে, এমন জোরে জোরে চিল্লাইছে আর এমনভাবে বিহেভিয়ার করছে, এটা আমরা আমরা মেনে নিতে পারি নাই। এটা আমাদের ক্ষেত্রে মেনে নেওয়ার কোনো কথাই হয় না। কিন্তু আশিক স্যার সেনাবাহিনী প্রধানের সঙ্গে আঠারোই আগস্টে দেখা করেন। সেনাবাহিনী প্রধান ওয়াকার উজ্জামান স্যার তার এই কঠোর সম্মানিত দায়িত্বর সাথে পালন করার এটা দেখে স্যার মুগ্ধ হয়ে তাকে গোল্ড মেডেল সেনা সদস্য অর্জনের সে গৌরবটা তাকে অর্জন করে, তিনি সেই সম্মানটা অর্জন করতে পেরেছেন। স্যালুট স্যার, আপনি দেখিয়ে দিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী কিভাবে মানুষদের সাথে কথা বলতে হয়, কিভাবে ছোটদের সম্মান দিতে হয়, কিভাবে ছোটদের স্নেহ করতে হয়, কিভাবে আদর করতে হয়, কিভাবে মানুষের থেকে ভালোবাসা অর্জন করে নিতে হয়, কিভাবে মানুষের ভেতরে একটা বিশ্বাস তৈরি করতে হয়। এটা গোটা আজকে এই আঠারো কোটি মানুষ দেখতে পারলো। বাংলাদেশ সেনাবাহিনী যে ধৈর্যটা ধারণ করে ওই মেয়েটাকে যতবার কথা বলার সুযোগ দিয়েছে, এতে মানে প্রাউড ফিল। পরবর্তী ওই মেয়েটা লাইভে এসে হয়তো ক্ষমা চেয়েছে। আমি বলবো বোন, চিল্লা পাল্লা করে কোথাও গিয়ে কোনো কাজ সমাধান করা হয় না। তোমাকে বারবার সে বলছে, যখন একটা দায়িত্ব থাকে, বাংলাদেশ সেনাবাহিনীর দায়িত্ব থাকে, ওটা যত বড় অপরাধী করুক না কেন সে সেটা শাস্তি বাংলাদেশ সেনাবাহিনী দিবে। বাংলাদেশ সেনাবাহিনী দেওয়া হওয়ার পর পুলিশের কাছে হস্তান্তর করবে। তাকে বোঝানোর চেষ্টা করেছে যে আপনারা যে ডকুমেন্টগুলো, লিখিত ডকুমেন্ট নিয়েছেন, ভিডিও ডকুমেন্ট নিয়েছেন, মানে ওই মেয়েটার মুখে এমন এমন কথা আসছে যেগুলা মানে থু থুতু ফেলা ছাড়া আমার কাছে কোনো উপায় নাই। তবে আমি আশিক স্যারকে জানাই সেলুট, আদর্শ মায়ের গর্বের গর্বিত সন্তান আশিক স্যার, আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর গর্বিত একজন অফিসার। তিনি গোটা জায়গা থেকে আজকে সম্মান অর্জন করতে পেরেছে। স্যালুট স্যার আপনাকে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং পেজটা ফলো করে দিবেন।